বাংলা সংখ্যা গননা এক থেকে পঞ্চাশ পর্যন্ত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, একে শূন্য দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, দুয়ে শূন্য কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিনে শূন্য তিরিশ, একতিরিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চারে শূন্য চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, ঊনপঞ্চাশ, পাঁচে শূন্য পঞ্চাশ।